যখন আমি রেজাল্টটা জানি মাত্র উমরা শেষ করে এসে, তখন হচ্ছে এমনি মনটা খুব বেশি মানে তরল অবস্থায় থাকে বা যেভাবেই বলেন খুশি লাগে বা এরকম কিছু না ব্যাপারটা। সবচেয়ে বড় যেই ফিলিংসটা আসে সেটা হচ্ছে কৃতজ্ঞতা। আপনি যত পড়াশোনা করেন, একটা মাত্র 40 মিনিটের ভাইবা বা 30 মিনিটের ভাইবা 3 সাবজেক্টের, এই ভাইবাগুলো কখনোই ওই দিন যদি আপনি সুস্থ মাথায় না থাকেন, ওই দিন যদি আপনার চিন্তা ভাবনা স্ট্রেইট না থাকে, আপনি যদি ভালো না ফিল করেন ওই দিন, তাহলে যে কোনো কিছুই ভুল হতে পারে। আইটেমের সময় বা রেগুলার ডেজগুলোতে আমার একরকম পড়াশোনার রুটিন থাকতে হয়তো, যে আইটেম পড়তে যতক্ষণ লাগছে ততক্ষণ, বা লেকচারে যে পড়াগুলো না পড়লি না সেগুলো পড়তে যতক্ষণ লাগছে ততক্ষণ। আবার দেখা যেত যেদিনগুলো আইটেম নেই, যেদিনগুলো একটু ফ্রি টাইম আছে সেদিনগুলো আমি একটু এনজয় করে নিতাম, অন্যান্য কাজগুলো করে নিতাম। আমার এই তৃতীয় পেশাগত পরীক্ষায় আসলে ফলাফল নিয়ে খুব চমৎকার একটা অনুভূতি আছে। সেটা হচ্ছে আল্লাহর রহমতে এবার যখন মানে পরীক্ষার রেজাল্টটা দেয়, ওই সময় আমি হচ্ছে গিয়ে সৌদি আরবে মক্কায় ছিলাম আর কি, উমরা করতে গিয়েছিলাম। তো আমি হচ্ছে যখন মানে যেদিন রেজাল্টটা দেয় তার বেশ কিছুদিন ধরেই হচ্ছে শোনা যাচ্ছিল যে হয়তো রেজাল্ট দিয়ে দিবে দিয়ে দিবে, বাট এক্সাক্ট ডেট তো কেউ জানতাম না। তো আমি হচ্ছে গিয়ে যেদিন সৌদি আরবে পৌঁছাই ওই দিনই আল্লাহর রহমতে উমরাটা হচ্ছে করি আর কি আমার বাবা মার সাথে। তো উমরা যখন শেষ করে আমি যখন হচ্ছে হোটেল রুমে যাই আসরের নামাজ শেষে, তখন হচ্ছে গিয়ে সৌদি টাইমে হচ্ছে 5টার মতো বাজে আর কি, মানে বাংলাদেশ টাইমে প্রায় 8টা হয়ে গিয়েছে। এবং ওই দিনই আসলে রেজাল্টটা দেয়। মানে আমার একবার মনে হয়েছিল যে হয়তো আজকে দিতে পারে, কিন্তু অবশ্যই ওরকম একটা বড় গ্র্যান্ড মঞ্চে থেকে তো আসলে রেজাল্ট নিয়ে ভাবার কোনো মানেই হয় না। তো পরে যখন হচ্ছে গিয়ে আমি হোটেলে গিয়ে যখন দেখি, তখন দেখি যে আমার যত বন্ধু বান্ধব চেনা সবাই আছে, সবাই হচ্ছে গিয়ে কংগ্রাচুলেট করছে, সবাই অনেক খুশি খুশি। তো তখন আর কি প্রায় মানে বাংলাদেশ টাইমে রেজাল্ট আরো 6 ঘন্টা আগে দিয়ে দিয়েছিল, তার 6 ঘন্টা পরে গিয়ে আমি জানতে পারি যে আমার রেজাল্টটা। তো এখানে একটা ব্যাপার যেটা, যে আল্লাহর মানে অশেষ রহমত যে ওই সময় যখন আমি রেজাল্টটা জানি মাত্র উমরা শেষ করে এসে, তখন হচ্ছে এমনি মনটা খুব বেশি মানে তরল অবস্থায় থাকে বা যেভাবেই বলেন। তো ওই সময় হচ্ছে গিয়ে ওই রেজাল্টটা দেখার পরে সবচেয়ে মানে খুশি লাগে বা এরকম কিছু না ব্যাপারটা, সবচেয়ে বড় যেই ফিলিংসটা আসে সেটা হচ্ছে কৃতজ্ঞতা। মানে এত বেশি কৃতজ্ঞতা এবং এত সুন্দর মতো একটা কৃতজ্ঞতার আবেশের মধ্যে তখন আমি আবিষ্ট ছিলাম, সেটা আমি আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না আর কি। এবং আরেকটা ব্যাপার যেটা ইন্টারেস্টিং আমার পরে লেগেছে চিন্তা করে, যে অন্য সময় যদি আমি দেশে থাকতাম বা কিছু, তখন হয়তো এই রেজাল্টটা আমি পেলে আমি অনেক উচ্ছ্বসিত হয়ে পড়তাম বা মনে অনেক ভালো লাগতো, অনেক খুশি লাগতো। কিন্তু ওই জায়গায় না আসলে সৃষ্টি জগতের এত বড় জিনিসের সামনে এসে আমার আসলে ওই রেজাল্টটা অনেক দূরের একটা জিনিস মনে হয়েছিল, মনে হয়েছিল অনেক দূরের অনেক ইরেলিভেন্ট একটা জিনিস। হয়েছে ভালো, আলহামদুলিল্লাহ আমি পাশ করে গিয়েছি, কিন্তু এর চেয়ে বেশি কিছু আমার মনে হয়নি। শুধুমাত্র পুরো মন জুড়ে ছিল কৃতজ্ঞতা এবং আমি আল্লাহর কাছে এবং আমার বাবা মা থেকে শুরু করে যারা আমাকে এ পর্যন্ত আসতে সহায়তা করেছেন সবার কাছে অনেক অনেক বেশি কৃতজ্ঞ ছিলাম এই জন্য।
ভালো ফলাফল অর্জনের আসলে আমার কাছে কোনো ম্যাজিক উত্তর নেই যে হচ্ছে আমি বলে দিলাম যে এভাবে এভাবে করলে ভালো ফলাফল হবে। তার কারণটা খুব সহজ। কারণটা হচ্ছে আমাদের মেডিকেলে যেই প্রফেশনাল এক্সামটা হয়, এই এক্সামটায় আসলে শুধুমাত্র আপনার একটা ভালো পরীক্ষা দেওয়া বা আপনার ক্যাপাবিলিটি দিয়ে জাজ হয় না। এখানে আরো অনেকগুলো ফ্যাক্টর থাকে যেগুলো ডিটারমাইন করে দিবে যে আপনার রেজাল্টটা কীরকম আসবে। যেমন আমি যদি কয়েকটার কথা বলতে চাই, আপনার অবশ্যই হচ্ছে এখানে আপনার ভাগ্য, তাকদির এবং হচ্ছে আল্লাহর ইচ্ছা সবচেয়ে সবচেয়ে বড়। আপনি যত পড়াশোনা করেন, একটা মাত্র 40 মিনিটের ভাইবা বা 30 মিনিটের ভাইবা 3 সাবজেক্টের, এই ভাইভাগুলো কখনোই ওই দিন যদি আপনি সুস্থ মাথায় না থাকেন, ওই দিন যদি আপনার চিন্তা ভাবনা স্ট্রেইট না থাকে, আপনি যদি ভালো না ফিল করেন ওই দিন, তাহলে যে কোনো কিছুই ভুল হতে পারে। সো এক্ষেত্রে আপনার ভাগ্য এবং আল্লাহর ইচ্ছা সবচেয়ে বড়। তারপরে হচ্ছে কি আপনার এক্সামাইনার যারা আছেন তাদের মেন্টালিটি, তাদের ওই সময়কার মুড, এগুলো অনেক বড় ফ্যাক্টর হিসাবে রোল প্লে করে। এছাড়াও আপনার ব্যাচ টিচার যারা আছেন তাদের আপনার উপর ইমপ্রেশন কেমন, আপনার নিজের মেডিকেলের ইন্টারনাল যিনি আছেন তিনি আপনাকে চিনেন নাকি, তার আপনার উপর ইমপ্রেশন কেমন, এবং আপনার ওভারঅল ভাইভাতে যে ডেলিভারি বা আপনার রিটার্ন কেমন হয়েছে, এরকম অনেকগুলো ফ্যাক্টর মিলে কিন্তু আপনার দিন শেষে একটা রেজাল্ট আসে। সো এক্ষেত্রে আসলে ভালো ফলাফলটা হয়েছে অবশ্যই, যেটা আমি বললাম যে এই ফ্যাক্টরগুলোর রোল সবচেয়ে বড়। এবং তারপর আর কি যদি বলতেই হয় যে আল্লাহর রহমতে আমার ভাইভাগুলো মোটামুটি ভালো হয়েছিল। এবং এক্ষেত্রে আমি সবচেয়ে বেশি যদি একটা জিনিস আমি বলতে চাই ভিউয়ারদের জন্য, সেটা হচ্ছে যে এই যে ফোর্থ ইয়ারের শুরু থেকে আপনার কনসেপ্ট বিল্ডিংটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা টপিকে আপনি যখন পড়বেন, সেটা আপনি যেভাবেই পড়েন, আপনি আইটেম ক্লিয়ার করতে পড়েন বা পরে যদি আপনার ল্যাকিং থাকে নিজে নিজে পড়লেন, আপনার এটা মেকশিওর করতে হবে যে আপনার ওই টপিকে খুবই সলিড একটা কনসেপ্ট রয়ে গেছে। যদি আপনার সলিড কনসেপ্ট থাকে তখনই হচ্ছে গিয়ে আপনি একটা এক্সামিনারের সামনে যখন আপনাকে ওইখান থেকে কোশ্চেন করা শুরু করবে, আপনি আর ঘাবড়ে যাবেন না, আপনি তখন খুব কনফিডেন্টলি উত্তর দিতে পারবেন, কারণ আপনি জানেন যে এক্ষেত্রে প্রশ্নগুলো আপনি মোটামুটি পারবেন এবং টিচারকে ইমপ্রেস করাও আপনার জন্য অনেক সহজ হয়ে যায়। তো এটাই আমি বলবো আর কি, যে একটা কৌশল যদি বলতে হয় আমি বলবো যে আপনার কনসেপ্টটা খুব সলিড থাকতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, এবং অবশ্যই রিটেন এক্সামটাতে টু the point answer করতে হবে। সেক্ষেত্রে আসলে গাঁজাখুরি লিখে হয়তো পার পাওয়া যেতে পারে, কিন্তু খুব বেশি ভালো করার সুযোগ আসলে থাকে না। আমাদের দেশের সবচেয়ে কমন প্রশ্ন আর কি, যে প্রতিটা পরীক্ষাতে, প্রতিটা পরীক্ষার আগে পরে, রেজাল্টের পরে, কোচিংয়ে সবখানে শোনা যায় যে কতক্ষণ করে পড়া লাগে এবং রুটিনটা কি ছিল। তো এক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিটা মানুষের নিজস্ব মেথড আলাদা হয়, একটা পড়া গ্র্যাস্প করার ক্যাপাসিটি আলাদা হয়, কারো হয়তো একটু বেশি সময় লাগে, কারো কম সময় লাগে, এবং সবার ফিজিক্যাল ক্যাপাসিটিও সেম থাকে না পরিশ্রম করার সব সময়। সো এক্ষেত্রে আসলে প্রতিটা মানুষের জন্য উত্তরটা ডিফারেন্ট হবে। আমার ক্ষেত্রে যদি আমি উত্তরটা দিতে চাই, আমি এমন না আর কি যে হচ্ছে, বা আমি এমন পারি না যে একদম সব সময় প্রতিদিন নিয়ম করে একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম, একটা সার্টেন স্ট্রিক্ট রুটিন ফলো করে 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 আমি এক বছর ধরে চেষ্টা করে যাবো। এই জিনিসটা আমার জন্য খুব কষ্টসাধ্য মনে হয়, কারণ আমি মনে করি যে মেডিকেল সেক্টরটা এমনিতেই এত চাপের, এত রেগুলারিটির, এখানে আসলে নিজের মেন্টাল হেলথটাকে প্রায়োরিটি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যে সবসময় আপনি সেম ফিট নাও থাকতে পারেন। সো কখনো যদি মানে আমি এটা এনশিওর করতাম যে আমি পড়তে বসার আগে আমার নিজের হচ্ছে গিয়ে মেন্টাল ক্যাপাসিটিটা যাতে ভালো থাকে, আমি যাতে ভালো ফিল করি যে আমি পড়তে বসছি এবং আমি ব্যাপারটা নিয়ে রেডি অ্যান্ড আমি হচ্ছে এখন নতুন একটা কিছু শিখতে যাচ্ছি, এই মেন্টালিটিটা যাতে আমার মধ্যে থাকে, তখনই গিয়ে আমি পড়ার চেষ্টা করতাম আর কি সবসময়। এবং এই জিনিসটা দেখা যেত যে ঠিক আছে আমি আমার মেন্টাল হেলথকে প্রায়োরিটি দিচ্ছি, কিন্তু আল্লাহর রহমতে আমার মধ্যে এই সিনসিয়ারিটিটা সবসময় ছিল যে যখন বড় এক্সামগুলো আসতো, টার্ম ফাইনাল কিংবা হচ্ছে গিয়ে প্রফের প্রিপারেটরি লিভ বা হচ্ছে প্রফেশনাল এক্সামে রিটেন বা ভাইবা, পুরো এই টাইমগুলোতে আমি আল্লাহর রহমতে হচ্ছে অনেক সিনসিয়ারলি পড়াশোনা করতাম আর কি। তখন দেখা যেত যে আমার মেন্টাল হেলথ প্রথমে একটু অ্যাডজাস্ট করতে কষ্ট হলেও পরে ইভেনচুয়ালি আমি জিনিসটার সাথে অ্যাকাস্টমড হয়ে যেতাম যে এখন আমার পড়তেই হবে। তো তখন দেখা যেত যে আইটেমের সময় বা রেগুলার ডেজগুলোতে আমার একরকম পড়াশোনার রুটিন থাকতো, হয়তো যে আইটেম পড়তে যতক্ষণ লাগছে ততক্ষণ, বা লেকচারে যে পড়াগুলো না পড়লি না সেগুলো পড়তে যতক্ষণ লাগছে ততক্ষণ। আবার দেখা যেত যেদিনগুলো আইটেম নেই, যেদিনগুলো একটু ফ্রি টাইম আছে সেদিনগুলো আমি একটু এনজয় করে নিতাম, অন্যান্য কাজগুলো করে নিতাম। কিন্তু যখন পরীক্ষার টাইমটা আসতো, যেটা বললাম বড় পরীক্ষাগুলোর সময়, তখন আসলে সত্যি কথা বলতে, এবং এটা মনে হয় প্রতিটা মেডিকেল স্টুডেন্টের জন্যই সত্য যে যার যে ক্যাপাসিটি থাকুক, ওই সময় আসলে কারোই হুঁশ থাকে না এবং কারোই দম ফেলার সময় থাকে না। পরীক্ষা যত কাছে আসে আপনার ঘুমের টাইম কমে যাবে। সো এখন আমি যদি বলি যে আমি পরীক্ষার আগের দিন বা তার আগের দিন, মানে আগের সপ্তাহটা আমি হচ্ছে 8 ঘন্টা পড়েছি, 10 ঘন্টা পড়েছি, বেশিরভাগের ক্ষেত্রে এই জিনিসটা সত্য হবে না। যারা শুধুমাত্র খুবই রেগুলার এবং খুবই মেথডিক্যাল তারাই হয়তো ওরকম নিয়ম করে পড়তে পারে যে মেডিকেল পরীক্ষার আগেও রাতে একটা পূর্ণ রাত ঘুম নিয়ে যেতে পারে। তো আমার ক্ষেত্রে দেখা যেত এই বড় পরীক্ষাগুলোর আগে অনেক দিনই নির্ঘুম রাত কেটেছে। আমি যতটা পেরেছি, যতটুকু শরীরকে ঘুম না দিলেই না, খাওয়া না দিলেই না, ততটুক দিয়ে বাকি টাইম আমার পড়তে হয়েছে। কারণ আমি জানি যে মেডিকেল পরীক্ষাটায় পাশ করার থেকেও পরীক্ষাটায় বসাটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। পাশ হয়তো আপনি করে যাবেন, কিন্তু অত বড় ভাস্ট সিলেবাস নিয়ে প্রিপারেশন কমপ্লিট করে আপনার পরীক্ষাতে পর্যন্ত নিজেকে নিয়ে যাওয়াটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। এবং এই জন্য আপনি আসলে কোনো স্ট্রিক্ট পড়ার রুটিন ফলো করতে পারবেন না। আপনার যখন যতটুকু লাগবে তত ঘন্টাই আপনার দিতে হবে। সেটা যদি 24 ঘন্টায় 20 ঘন্টা হয় তাও আপনার দিতে হবে, এর চেয়ে বেশি হলেও আপনার দিতে হবে। খুব বেশি সুযোগ আসলে থাকে না। আমাদের সেশনে, আমাদের ব্যাচে যে তৃতীয় পেশাগত পরীক্ষাটা হয়, এক্ষেত্রে আসলে প্রশ্নগুলো খুবই স্ট্যান্ডার্ড ছিল। আমি বলবো না যে কোনো প্রশ্ন, একটা প্রশ্ন অনেক কঠিন হয়ে গিয়েছে বা কোনো প্রশ্নই খুব বেশি সহজ ছিল। খুবই স্ট্যান্ডার্ড তিনটা সাবজেক্টের প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, ফার্মাকোলজি তিনটা কোশ্চেন ছিল। তো এর মধ্যে যদি আমার একটু বলতে হয় যে কোনো একটা যদি একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, সেটা হচ্ছে আমি বলবো মাইক্রোবায়োলজিটা। কারণ মাইক্রোবায়োলজি রিটেন এক্সামের কথা বলছি অবশ্যই, কারণ মাইক্রোবায়োলজি এক্সামটাতে দেখা যায় যে আপনার কোশ্চেনগুলো আপনার হচ্ছে 2.5 ঘন্টা টাইমে যে 16টা প্রশ্ন অ্যান্সার করা লাগে বা যে কারিকুলামই থাকুক, এই টাইমটাতে শুধুমাত্র প্রশ্নগুলো ডিরেক্ট লিনিয়ার থাকে না, প্রতিটা মেইন প্রশ্নের সাথে আরও কিছু ট্রেইলিং ছোট ছোট প্রশ্ন থাকে এবং প্রতিটা প্রশ্নই দেখা যায় অনেক বড় থাকে। এবং মাইক্রোতে আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে টিচাররা এক্সপেক্ট করেন যে আপনি যত পারবেন আপনি রেলেভেন্ট ছবি দিবেন। আপনি হয়তো একটা প্যারাসাইট নিয়ে অ্যান্সার লিখছেন, আপনি সেটা ছবি দিবেন। আপনি হয়তো একটা ব্যাকটেরিয়া নিয়ে অ্যান্সার লিখছেন, আপনি সেটা ছবি দিয়ে এক্সপ্লেইন করবেন। সো একই সাথে আপনার অনেকগুলা, একটা প্রশ্নের ভিতরে অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া লাগছে, আপনার ছবি আঁকা লাগছে, এগুলো সব করে টাইম এবং একটা স্ট্যান্ডার্ড প্রশ্নে অবশ্যই খুব সোজা কিন্তু কখনো ছিলই না। সো এরকম একটা প্রশ্নে টাইম ম্যানেজমেন্ট করাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। এই জন্য আপনার শুরু থেকে মাথায় রেখেই ওভাবে করে লেখা লেগেছে আর কি।
আমার কাছে যেটা মনে হয়েছে, আনলেস কারো খুব স্ট্রং প্যাশন আছে একদম ছোটবেলা থেকেই যে আমি নিজেকে একজন সার্জনের মঞ্চে দাঁড়া করাতে চাই, একজন সার্জনের শুতে আমি নিজেকে রাখতে চাই, অথবা আমি হচ্ছে শুধু মেডিসিন নিয়ে কারণ আমার পড়াশোনা অনেক ভালো লাগে, এরকম স্ট্রং প্যাশন খুব অল্প মানুষেরই থাকে। এছাড়া আসলে যেটা আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষেরই এই জায়গাটা আসলে চেঞ্জ হয়। কারণ হচ্ছে আপনি মেডিকেল লাইফের মতো একটা জায়গায়, একটা প্র্যাকটিক্যাল জায়গায় আপনি কোন জায়গায় ক্যারিয়ারে থাকবেন, কোন জায়গায় ক্যারিয়ার গড়বেন, এই জিনিসটা অনেক বেশি ইনফ্লুয়েন্সড হয় আপনি কার আন্ডারে হচ্ছে গিয়ে পড়াশোনাটা করছেন, বা আপনি কোন স্যারের আন্ডারে থেকে আপনার ডিগ্রি কমপ্লিট করছেন, কে আপনার মেন্টর, কে আপনাকে গাইড করছে, তার পার্সোনালিটি, এই টিচারদের পার্সোনালিটি, বা আপনি যখন ইন্টার্নশিপে যাচ্ছেন সেক্ষেত্রে কোন সব স্যারদের হাত ধরে আপনাকে গড়া হচ্ছে, এই পার্সোনালিটিগুলো আপনাকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করবে, আপনার ডিসিশনকে ইনফ্লুয়েন্স করবে। হয়তো আপনি কখনো ভাবেনই না যে আপনি অর্থোপেডিক্সে ক্যারিয়ার করবেন, কিন্তু আপনার অর্থোপেডিক্সের একজন স্যারের পড়ানো এত ভালো লাগলো, তার আচরণ এত ভালো লাগলো, আপনার মন আপনাকে সাবকনসিয়াসলি ওইদিকে নিয়ে গেল এবং আপনি দেখা গেল ওই জায়গাতেই পরে ক্যারিয়ার করলেন, যেটা হয়তো আপনি ফোর্থ ফিফথ ইয়ারে কখনো ভাবেনই। অথবা আরেকটা ব্যাপার আছে যে এক্ষেত্রে খালি ইনফ্লুয়েন্সড হয় না মানুষের অনুপ্রেরণা থেকে, অনেক সময় হচ্ছে অপরচুনিটিও আপনার মাথায় রাখতে হবে, কারণ পোস্ট গ্রাজুয়েশন অনেক কম্পিটিটিভ, আমি যতটুকু শুনেছি, অবশ্যই নিজে তো এখনো যাওয়ার সৌভাগ্য হয়নি, তো সেই কম্পিটিশনের মধ্যে গিয়ে কোন জায়গায় আপনি অপরচুনিটি পাচ্ছেন, কোন অপরচুনিটিটা আপনাকে আপনার লাইফ এক্সপেক্টেন্সি মিট আপ করতে সাহায্য করবে, এই সব কিছুই আসলে দিন শেষে আপনাকে ক্যারিয়ারের একটা স্টেবল জায়গায় নিয়ে যায়। কখনোই শুধুমাত্র একটা প্যাশনের জায়গা থেকেই যে ডিসিশনগুলো মেক হয় মেজরিটি ক্ষেত্রে এটা সত্য না। সেক্ষেত্রে আমিও বলবো যে আমি নিজেকে যথেষ্ট ফ্লেক্সিবল রাখি, আমি open to all the possibilities, যেখানে আল্লাহ আমার ভাগ্য লিখে রেখেছেন, সেটা ক্লিনিশিয়ান লাইনে হতে পারে, ক্লিনিশিয়ান লাইনের মেডিসিনে হতে পারে, সার্জারিতে হতে পারে, কিংবা রিসার্চ সেক্টরে হতে পারে, আমি জানি না, বাট আমি চেষ্টা করব যে আমি এমন একটা জায়গায় নিজেকে দেখতে চাই যে জায়গাটা আমি নিজেকে এনজয় করি। মেডিকেলে আসার পর আমি অনেক ছোট ভাই বোনদেরকে পড়িয়েছি, তো বড় পরিসরেও পড়ানো হয়েছে, ছোট পরিসরেও পড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে আমি একটা জিনিস সবসময় খেয়াল করেছি, এবং নিজেও যখন আমি ইন্টারের স্টুডেন্ট ছিলাম বা আমি এসএসসির স্টুডেন্ট ছিলাম, আমি দেখেছি যে আমাদের দেশে বায়োলজিটা যেভাবে পড়ানো হয় এটা আসলে হচ্ছে স্টুডেন্টদের মধ্যে একটা রং মাইন্ডসেট পুশ করে। সেটা হচ্ছে যে সবসময় দেখা যায় যে এরকম একটা মাইন্ডসেট থাকে যে বায়োলজি তো শুধু মুখস্থ করার জিনিস, এটা কোনো সাবজেক্ট বা এটা হচ্ছে সায়েন্সের মধ্যে সবচেয়ে বোরিং সাবজেক্ট, এটাতে আসলে মুখস্থ করে করে পাশ করতে হয়, অনেক কঠিন, ভালো না, বুঝার কিছু নাই। এই মাইন্ডসেটটা দেখা যায় একটা স্টুডেন্টের মনে ছোটবেলা থেকেই গ্রো করে এবং পরে সে এখান থেকে আর বের হতে পারে না। এই জিনিসটা আসলে একদমই সত্যি না, কারণ আপনি যদি বায়োলজিতে একটা ভালো মেন্টর পান, অথবা আপনি নিজেই যদি পড়ালেখাটা একটা ক্লিন মাইন্ডে, ক্লিন একটা স্লেট রেখে আপনি বায়োলজি পড়া শুরু করেন, সেটা 9-10 থেকে হোক, ইন্টার থেকে হোক, যে না আমি জিনিসটা বোঝার চেষ্টা করব, আগের মাইন্ডসেট বাদ, এই জিনিস বায়োলজি মানেই মুখস্থ, এই কথা সত্যি না, তখন দেখবেন আপনার সামনে আসলে অনেকগুলো দরজা খুলে যাচ্ছে। কারণ এখন যেই যুগ, ইন্টারনেট এবং ইউটিউবে যে এত এত চমৎকার সব রিসোর্সেস রয়েছে, আপনি যদি একটু চেষ্টা করেন আপনি দেখবেন বায়োলজি স্পেশালি জুওলজি পার্টটা বা এই এসএসসি 9-10-এর ক্ষেত্রে তো আসলে জুওলজি বোটানি আলাদা করেন, আপনি দেখবেন কি এই জিনিসগুলো আসলে খুব খুবই লজিক্যাল সিকোয়েন্সেস। আপনার বডিতে একটা ঘটনা প্রবাহ কিভাবে হচ্ছে খুবই লজিক্যালি জিনিসটা মেইনটেইন হয়, কারণ এখানে তো আসলে হঠাৎ করে কিছু করার সুযোগ নেই। এই যে যারা বলে যে শুধু মুখস্থ করা লাগে, আসলে তো ব্যাপারটা মুখস্থ না, কারণ আপনি চাইলেই এখানে যে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। এখানে প্রত্যেকটা জিনিস ঘটার পিছে কারণ রয়েছে এবং ওই একটা কারণেই জিনিসটা হওয়া সম্ভব। যখনই কারণটার ব্যতিক্রম হয় তখনই আমরা অসুস্থ হয়ে পড়ি। তো আপনি যদি এই ডিপ থেকে একটা জিনিস পড়া শুরু করেন, আপনি যদি জিনিসটা আসলে জানার আগ্রহ থেকে পড়েন, শুধুমাত্র জিপিএ 5-এর আগ্রহ থেকে না পড়েন, সেটা আপনি নিজে পড়তে পারবেন অবশ্যই। যেটা আমি বললাম যে অনলাইন রিসোর্সেসগুলো খুবই চমৎকার, না বোঝার কোনো কারণে আপনি যদি সিনসিয়ার হন। এছাড়াও অনেকেরই হচ্ছে দেখা যায় যে বিভিন্ন মেন্টর, বিভিন্ন পরিচিত বড় ভাই, একটু যদি আমরা সিনসিয়ারলি এই যে স্টিগমাটা আছে যে বায়োলজি মানেই মুখস্থ, স্টিগমাটা একটু ব্রেক করে স্টুডেন্টদের যদি একটু হেল্প করি যে না, অ্যাকচুয়ালি হচ্ছে একটা খুবই কিউরিয়াস মাইন্ড থেকে আপনি এই সাবজেক্টটার দিকে তাকান, তাহলে আপনি দেখবেন যে আপনার চিন্তা ভাবনাটাই চেঞ্জ হয়ে গেছে। এবং হয়তো এখন যত অল্প সংখ্যক স্টুডেন্ট এই সাবজেক্টটা এনজয় করে, তার চেয়ে অনেক অনেক বেশি মানুষ এই সাবজেক্টটা এনজয় করবে, এইটুকু আমি অ্যাটলিস্ট কনফিডেন্টলি বলতে পারি।